Welcome to test paper. আজকে আমরা পাটিগণিত বয়সের কিছু অঙ্ক করব। এটা আমাদের পার্ট 3, মানে তৃতীয় ক্লাস। এর আগে দুটো ক্লাস হয়েছে। যারা এবছর 2017-18 WBCS এবং রাজ্য সরকার গ্রুপ ডির প্রিপারেশন করছে তাদের জন্য এটা হেল্পফুল হবে। তো আমরা আমাদের ক্লাস শুরু করছি। আমাদের প্রথম কোশ্চেন, 5 বছর আগে বিকাশের বয়স বিনয়ের 1/3 অংশ ছিল এবং এখন বিকাশের বয়স 17 বছর। বর্তমানে বিনয়ের বয়স কত? এখানে বিনয়ের বয়স চাওয়া হয়েছে। তো 5 বছর আগে বিকাশের বয়স বিনয়ের এত অংশ ছিল, তাহলে আমরা ধরে নিলাম বিনয়ের বর্তমান বয়স হচ্ছে এক্স বছর। তাহলে বিনয়ের 5 বছর আগে বয়স ছিল এক্স মাইনাস 5, এটা 5 বছর আগে বিনয়ের বয়স ছিল। তাহলে বিকাশের বয়স ছিল এক্স মাইনাস 5 1/3 অংশ, বিনয়ের 1/3 অংশ, তাহলে এটা 1/3 অংশ ছিল, ঠিক আছে। তাহলে এটা ছিল 5 বছর আগে, আর এটা বিকাশের বয়স, যে 5 বছর আগে বিকাশের বয়স বিনয়ের এত অংশ ছিল, ঠিক আছে। তাহলে আমরা এর সাথে যদি 5 যোগ করি তাহলে বর্তমানে বিকাশের বয়স পেয়ে যাব। আর বর্তমানে বিকাশের বয়স রয়েছে 17 বছর। প্রথমে আমরা এখানেই দেখে নিলাম 5 বছর আগে বিকাশের বয়স বিনয়ের এত অংশ ছিল, তো বিনয় সমান সমান আমরা এক্স ধরলাম। তো বর্তমানে বিনয়ের বয়স এক্স হলে 5 বছর আগে এক্স মাইনাস 5, এই বছর এক্স মাইনাস 5 এটা ছিল বিনয়ের বয়স, আর বিনয়ের বয়সের 1/3 অংশ ছিল বিকাশের বয়স। তাহলে বিকাশের এটা আর 5 বছর যোগ করলাম, কারণ বর্তমান বয়স দেওয়া আছে বিকাশে, এক্স এর মান বার করলেই আমরা বিনয়ের বয়স পেয়ে যাব। তাহলে এখানে হচ্ছে x minus 5 plus 15 সমান সমান 17। আমরা এটা একবারেই করে নিলাম, 3 ইন্টু 5, তাহলে এখানে হবে, ও সরি, এখানে তিনটা একটা গুণ হবে, কারণ এখানে লসাগু করে নিলাম, তারপরে সরল ভগ্নাংশ করে নিলাম, তারপর এখানে গুণ হবে। এক্স সমান সমান 51, আর এটা 15 থেকে 5 বাদ দিলে 10, আর প্লাসটা এখানে আসলে মাইনাস, অতএব এক্স সমান সমান 41।
মানে এখন বিনয়ের বয়স 41 বছর। এছাড়া আনসার দেখেও করা যায়। বর্তমানে যে কোনো একটা আনসার ধরলে 41 যদি থাকে তো 5 বছর আগে মানে 36 বছর ছিল বিনয়ের, 36 বিনয়ের 1-এর 3 অংশ, তাহলে 1-এর 3 দিয়ে যদি আমরা এটা কাটাকাটি করি তাহলে হবে 12 বছর। 5 বছর আগে 12 ছিল, তাহলে বর্তমানে যদি 12-র সাথে 5 যোগ করি তাহলে 17। এটা ট্রিক্স, এটা অপশন ধরে করা যাবে, এটা ডেসক্রিপটিভ। ঠিক আছে, আমাদের উত্তর বর্তমানে বিনয়ের বয়স 41। এরপরের কোশ্চেনে আসছি যে পিতা পুত্রের বর্তমান বয়স 45 বছর, 5 বছর আগে ওদের বয়সের গুণ পিতার বয়সের 4 গুণ ছিল, বর্তমানে পিতা পুত্রের বয়স কত? এটা আমি সহজভাবে করছি, কোনো ডেসক্রিপটিভ করছি না, ট্রিক্সই বলা যায়। যেমন আমরা এখানে x plus Y সমান সমান 45 করলাম, এটা বর্তমান বয়স। তো 5 বছর আগে ওদের বয়সে মানে দুজনের বয়স 10 বছর কম হলো, তো x plus Y সমান সমান 35। এটা 10 বছর আগেকার মানে 5 বছর আগেকার দুজনের বয়স, মানে 5 5 করে কম হলো। আর বলছে 5 বছর আগে ওদের বয়সের গুণ পিতার বয়সের 4 গুণ ছিল। যদি এটা হচ্ছে পুত্র আর এটা পিতা, তো পিতা পুত্র বয়সের গুণ পিতার বয়সের 4 গুণ। ঠিক আছে, এটা যদি পুত্র হয়, এক্স যদি পুত্র হয় তাহলে ওয়াই হচ্ছে পিতা। তাহলে এই জিনিসটাই বলেছে এক্স ইন্টু মানে 5 বছর আগে ওদের বয়সের গুণ পিতার বয়সের 4 গুণ ছিল। ঠিক আছে, অতএব এক্স সমান সমান 4y by Y, তো ওয়াই ওয়াই কেটে গেল, অতএব এক্স সমান সমান 4। ঠিক আছে, তাহলে এক্স এর মান পেয়ে গেলাম। এটা 5 বছর আগেকার, তো আমরা এখানে যদি এক্স এর মান 4 ধরি তাহলে ওয়াই সমান সমান এপাশে 35 থেকে 4 পাশে নিয়ে আসবো, তাহলে 31 বছর। 5 বছর আগে বাবার বয়স ছিল 31, তাহলে এখন 5 বছর পর হবে 36। আর 5 বছর আগে বিশের মানে পুত্রের বয়স ছিল 4 বছর, তাই তো? 4 বছর। তাহলে এখন বয়স হবে 4 প্লাস 5, তাহলে 9 বছর। কারণ পিতার বয়স যদি 35 হয় আর তারপর আমরা যদি মান বসিয়ে 31 পাই, তাহলে 35 থেকে 31 বাদ দিলে 4 পাওয়া যায়, যেটা পুত্রের বয়স। তাহলে দুজনের এখন পিতা পুত্রের বয়স হচ্ছে 36 আর 9, ঠিক আছে? 36 আর 9 45, এটা পাওয়া গেল। এটা শর্টকাট আছে ট্রিক্সে, তাড়াতাড়ি হয়ে গেল, ডেসক্রিপটিভ করতে গেলে অনেক বড় হতো। এর পরের কোশ্চেন, রাখি 6 বছর আগে বিয়ে করেছে, বর্তমানে রাখির বয়স ওর বিয়ের সময় যে বয়স ছিল তার 1.14 গুণ। রাখির ছেলের বয়স রাখির 1/10 গুণ, ছেলের বয়স কত? তো বর্তমানে রাখির বয়স 1 বছর, 6 বছর আগে বিয়ে করেছে, তাহলে x minus 6, এটা 6 বছর আগের বয়স, এটা বর্তমান বয়স মানে প্রেজেন্ট এজ, এটা হচ্ছে প্রেজেন্ট বয়স, এটা 6 বছর আগেকার। বর্তমানে রাখির বয়স ওর বিয়ের সময় যে বয়স ছিল তার এত গুণ, মানে এইটা বিয়ের সময় বয়স এর 1.14 মানে 5-এর 4 গুণ, এটা সমান সমান এক্স, মানে বিয়ের সময় যে বয়স ছিল বর্তমানে, বর্তমান বয়স এক্স, তাহলে 6 বছর আগে বিয়ে হয়েছে, 6 বছর আগে যত গুণ ছিল, তাহলে আমরা এটা সরলটা করলে আমরা পেয়ে যাবো 5x minus 30 আর এ পাশে 4x, অতএব x সমান সমান এ পাশে x, 5x থেকে 4x minus দিলে 30, তাহলে বর্তমান বয়স রাখির 30 বছর। তাহলে রাখির ছেলে রাখির 1/10 গুণ মানে 1/10, মানে বর্তমানে রাখির ছেলের বয়স 3 বছর। কোনো অসুবিধে যদি হয় বুঝতে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি আনসার দেবো ওখানে। আমাদের এর পরের কোশ্চেন, পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত 5:4, 3 বছর পর ওদের বয়সের অনুপাত হবে 11:9, বর্তমানে ওদের বয়স কত? ঠিক আছে, এটা 5x বর্তমানে পিতা ও পুত্রের বর্তমানে অনুপাত হচ্ছে 5:4, তাহলে আমরা এটাকে এক্স ধরে নিলাম, তাহলে 5x 3 বছর পর, আর এটাও 4x, বর্তমানে এটা বয়স, 3 বছর পর এটা হবে, তাহলে 11/9 এই অনুপাত হবে। বর্তমান বয়স হচ্ছে 5x আর 4x, তার সাথে 3 যোগ করলাম 3 বছর পর। এবার এটা করছি 9 দিয়ে কোনাকুনি গুণ করছি, প্লাস 27, 33, তাহলে এবার x is equal to 6, মানে 33 থেকে এখানে 27 বাদ দেবো, তাহলে 6 হচ্ছে। তো 6 দিয়ে বর্তমান বয়স 5 6 30, 4 6